Good morning. এখন 6টা বাজে। আমি এখন মায়াপুর যাবো আজকে। স্টেশনে গিয়ে দেখা হবে, এখন কিছু বলতে পারছি না। এখন এটুকু, টাটা। তো বন্ধুরা, আমরা এখন স্টেশনে চলে এসেছি। ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো। তো বন্ধুরা, এখন আমরা বিষ্ণুপ্রিয়াতে নেমে পড়েছি। এখন আমরা টোটো উঠবো, কত ভিড় হয়েছে। চলো। এখন আমরা বিষ্ণুপ্রিয়া থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। টোটো ভাড়া হচ্ছে, টোটো ভাড়া পার হেড 20 টাকা। তো এখন আমরা লঞ্চ ঘাটে যাচ্ছি। চলো এখন আমরা যাই। বন্ধুরা, আমরা এখন লঞ্চ থেকে নেমে পড়েছি। তো চলো এখন আমরা মন্দিরের দিকে যাই। বন্ধুরা, এখন আমরা লঞ্চ থেকে নেমে টোটোতে উঠে পড়েছি। এই মায়াপুরের টোটোগুলো কিন্তু খুবই অদ্ভুত। একটা জিনিস দেখবে, দেখো, দুটো সিট আছে পরপর, এটা 10 টাকা ভাড়া। তো চলো এখন আমরা যাই। এদিকে আবার কার ব্যাগ পড়ে গেছে। বন্ধুরা, আমরা অবশেষে মায়াপুরের মন্দিরে চলে এসেছি। তো চলো আমরা এবার ভিতরে যাই। বন্ধুরা, আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। তো এখন আমাদের খিদে পেয়েছে, ওই জন্য একটা বসার জায়গা পেতে আমরা কিছু এখন খেয়ে নেবো। বন্ধুরা, এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর এখন আমি কড়াইশুঁটি ছাড়াচ্ছি। আর দেখো কত কি আনা হয়েছে, গাজর, শসা, বিট, মুড়ি, চানাচুর। বন্ধুরা, এখন আমাদের খাওয়া হয়ে গেল, তখন আমরা হাত ধোবো। এখানে ফ্রিতে টয়লেট বাথরুম সবই আছে। চলো, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা কফি খাবো। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা সবাই স্টিল ছবি তুলতে অনেক ব্যস্ত ছিলাম বলে তোমাদের সঙ্গে আর কথাই বলা হয়নি। তো এখন আমরা পুরো মন্দিরটা ঘুরে দেখার চেষ্টা করব। তো চলো আমরা এখন যাই। বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম না যে আমি অরুণের আইসক্রিম খেতে ভালোবাসি। দেখো আমি মায়াপুরে এসেও অরুণের আইসক্রিম খাচ্ছি। তো বন্ধুরা, আমি যখন বাড়িতে ছিলাম তখন তোমাদের দেখেছিলাম ওই ফ্লেভারের আইসক্রিমটা, তো আমি এখানে এসে ওইটাই খাচ্ছি। আর হ্যাঁ, প্লাস্টিকটা কিন্তু বাইরে ফেলার নয়, ডাস্টবিনে ফেলার। টাটা।
তো বন্ধুরা, হিয়ার রেকমেন্ডেশনে আমিও এই আইসক্রিমটা নিয়ে নিয়েছি, আর খেতে বেশ ভালোই লাগছে। আমিও রেকমেন্ড করব, তোমরাও এটা খাও।
আমরা মন্দিরের ভেতরে গেছিলাম, এই মন্দিরের ভেতরে ওখানে যেতে একদম উপরে যেতে আমাদের 15 টাকা নিয়েছিল। যেহেতু ওখানে ফোন অ্যালাউ ছিল না বলে তোমাদের আমি ভেতরটা দেখাতে পারিনি। যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই এসো। টাটা। আমি তো বাবার থেকে কিছু না কিছু বায়না করেছি, তো দেখি কোন পেনটা নেওয়া যায়। এইটা আমি নেব, কি সুন্দর না বন্ধুরা? আমি আমার সঙ্গে হাত পেয়েছি।
Hare Rama, Hare Rama, Rama Rama, Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare, everyone all together, Hare Krishna, Hare Krishna, Go, go, Krishna, Hare Hare Rama, Hare.
Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol. Jaya Prabhupada, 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 Srila Prabhupada.
I am
high করবে শুধু।